নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTax selling. বন্ধুরা, যেমন কথা বলবো LLP নিয়ে, LLP দিয়ে মাইক্রো ফাইন্যান্স করা যায় কিনা। অনেকেই ফোন করে এবং ফোন করে এটা জানতে চায় যে স্যার LLP করে মাইক্রো ফাইন্যান্স করবো। আমি প্রথম যেদিন শুনি কারো একজন কাস্টমার মুখ থেকে ফোন করেছিল আমাকে যে স্যার LLP করে মাইক্রো ফাইন্যান্স করবো, এবং তাকে এমওএ বানিয়ে পাঠিয়েও সে ওই ফার্ম থেকে, দিল্লির এবং আর একটা কলকাতার ফার্ম যারা সফটওয়্যার বিক্রি করে, এবং তারা ওনাকে প্রমিস করেছে যে আপনার LLP দিয়ে আপনি ফাইন্যান্স করতে পারবেন এবং আপনি পরবর্তীকালে এনবিএফসি হতে পারবেন, মানে যাবতীয় যা কিছু হয় সেগুলো সব বলেছে। বাট সেটা কতটা গ্রহণযোগ্যতা আছে তার, সেটা কি আদৌ হবে, সেটা দিয়ে লিগালি কাজ করা যায় কিনা, সেটা নিয়ে আমি আজকে ডিসকাশন করবো আপনাদের সঙ্গে। এবং আপনার এরপরে আর কোনো ভিডিও দেখতে হবে না LLP নিয়ে মাইক্রো ফাইন্যান্স করা যায় কিনা এই টপিক নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি লাইক করবেন যদি ভালো লাগে। তো সবার আগে ভিডিও শুরু করার আগে আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এলএলপিটা কি, LLP দিয়ে কি কি কাজ করা যায়, LLP জিনিসটা কি। LLP হচ্ছে লিমিটেড লাইবিলিটি ফার্ম। এটা হচ্ছে আপনার যেমন private limited company, section eight company, nidhi company, limited company, তার মধ্যে LLP এবং তারপরে পার্টনারশিপ। যদি আমি স্টেপ ওয়াইজ শুরু করি, সবার প্রথমে পরে হচ্ছে প্রপাইটারশিপ, যেটা আমরা নর্মালি ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করি। তারপরে একটুখানি ডেভেলপ করে পার্টনারশিপ ফার্ম ক্রিয়েট করা হয়। পার্টনারশিপের একটুখানি ডেভেলপ ভার্সন হচ্ছে LLP, লিমিটেড লাইবিলিটি ফার্ম। এটা কোনো ডাইরেক্টর হয় না, পার্টনারই থাকে এবং এখানে লিমিটেড লাইবিলিটি থাকে, যাতে যে রিস্ক রেশিওটা কমে যায়। এবার এইটা কিন্তু ফাইন্যান্সের জন্য না। এবার আমি LLP নিয়ে, LLP কি সেটা নিয়ে একটা আলাদা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, বাট এখানে আপনাকে জাস্ট বোঝানোর জন্য আমি বলছি, নর্মালি আপনি আলু পেঁয়াজ থেকে শুরু করে যা যা যাবতীয় বিক্রি করার জন্য, যেমন আমরা প্রপাইটারশিপে ব্যবসা করি ট্রেড লাইসেন্স নিয়ে নিয়ে, তেমনই এটা তো সব রকম ব্যবসা করা যায়, বাট মোটো ফাইন্যান্স না। ফাইন্যান্স এই কারণে, কারণ ফাইন্যান্সের জন্য আলাদা অবজেক্ট যে শুধু এমওতে ঢুকিয়ে দিলাম তাহলেই করতে পারবেন এমনটাও কিন্তু না। এখন মানুষের মাথায় ঢুকে গেছে যে আপনার এমওতে মাইক্রো ফাইন্যান্স আছে, ফাইন্যান্স আছে মানেই যে আপনি করতে পারবেন, সেটা কিন্তু না। এটা আপনাকে বুঝতে হবে যে এমওতে লেখা আছে মানে আপনি করতে পারবেন এমনটা কিন্তু নয়। আদৌ সেই ক্যাটাগরিতে পড়ে কিনা সেটা আপনাকে বুঝতে হবে। এবং কোম্পানির ক্লাসও যদি চেঞ্জ হয়ে যায় সেটাতেও যে আপনি করতে পারবেন তাতেও কিন্তু নয়। LLP তৈরি হয়নি ফাইন্যান্স কোম্পানি করার জন্য। ফাইন্যান্স কোম্পানি করতে গেলে এখন আপনাকে আপনাকে ধরে নিতে হবে আপনি প্রাইভেট লিমিটেড করে, প্রাইভেট লিমিটেড মাইক্রো ফাইন্যান্স করে আপনি সেটাকে আরবিআই লাইসেন্স নিয়ে করুন অথবা সেকশন এইট করে করুন। এর বাইরে আপনার কাছে আর কোনো অপশন নেই। যদি আপনার nidhi কোম্পানিতে ফাইন্যান্স করতে পারেন সেটা মর্গেজ ফাইন্যান্স, বা nidhi এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। LLP তে কোনো রকম ভাবে কোনো ক্যাটাগরিতেই ফাইন্যান্স করা যায় না, এটা আপনি পরিষ্কার মাথার মধ্যে ঢুকিয়ে নেন। LLP নর্মাল ব্যবসা বাণিজ্য করার জন্য, এক্স ওয়াই জেড যে কোনো ব্যবসা হতে পারে, বাট ফাইন্যান্সের জন্য না। এবার এখানে একটা এর লুপ হোল আছে, যেটা আপনি ধরুন প্রথমে LLP করলেন এবং সেটাকে পরে কনভার্ট করে প্রাইভেট লিমিটেড করানো যায়, ব্যবসা বাড়লে, ব্যবসা বড় হলে চাইলে। সেম একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিকেও আপনি চাইলে লিমিটেড কোম্পানিতে কনভার্ট করতে পারেন।
তো এই যে কনসেপ্টটা দিয়ে রেখেছে, এটা ব্যবসার গতি ভালো হলে তারপরে সেটাকে কনভার্ট করিয়ে অন্য একটা ক্যাটাগরিতে যাওয়ার, সেটা অন্য কারণে দেওয়া আছে। এবার এখানে এই যে এজেন্সিগুলো এই ফেক কাজগুলো করাচ্ছে, তাদের দাবি হচ্ছে এখন আপনার LLP আছে, আপনার ব্যবসা বাড়লে তখন আমরা এটাকে প্রাইভেট লিমিটেডে কনভার্ট করিয়ে দেবো, তারপরে আপনি এনবিএফসি পেয়ে যাবেন, এখন আপনি LLP দিয়ে শুরু করুন। তো এটা সম্পূর্ণ তথ্যটা ভুল। LLP দিয়ে মাইক্রো ফাইন্যান্স করা যায় না, LLP দিয়ে ফাইন্যান্স করা যায় না, nidhi করা যায় না, কিচ্ছু করা যায় না। LLP দিয়ে ফাইন্যান্স বাদ দিয়ে আবার সব ব্যবসা করা যায় LLP র মাধ্যমে। তো এই ক্যাটাগরিতে যদি থাকে তবুও করা যাবে না, এমওতে যদি লিখিয়ে দেয়, পাসও করিয়ে দেয় টাকা পয়সা দিয়ে, তাও করা যায় না। LLP দিয়ে শুধুমাত্র আপনি নর্মাল ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এবার হ্যাঁ, এই মুহূর্তে আপনি সেকশন এইট করে করতে পারেন ব্যবসা। আপনি যদি টাকা থাকে আপনার কাছে, আপনি আরবিআই লাইসেন্স করুন, প্রাইভেট লিমিটেড রেজিস্ট্রেশন। এবার অনেকে ফোন করে, স্যার ওখান থেকে বলেছে, ওখান থেকে বলেছে, ও কাজ করছে, ওরা তো করেছে। স্যার দেখুন, এইগুলো আপনার, এগুলো বাচ্চা ছেলের মতো কথা। আপনি যেটা কাজ করছেন সেটা আপনি এখানে ইনভেস্টমেন্ট করছেন দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ আপনি এখানে ইনভেস্টমেন্ট করবেন, লোককে লোন দেবেন, সেখানে তো আপনাকে এক ঘন্টা দু ঘন্টা বার করে এবং কিছু টাকা খরচ করে আপনাকে জিনিসটা জানতেই হবে যে আমি কোথায় কাজ করছি, যেটাকে নিয়ে কাজ করছি সেটা আদৌ সেটা দিয়ে কাজ করা যায় কিনা। অনেকেও বলে যে স্যার ও করে দিয়েছিল তাই এরকম অবস্থা আছে, অনেক কোম্পানি নিয়ে আসে নর্মাল ফাউন্ডেশন করে কাজ করছে, ব্যবসা কুড়িটা তিরিশটা ব্রাঞ্চ, এসে বলছে স্যার ও করে দিয়েছিল। স্যার আপনি যার সঙ্গে কাজ করছেন আপনি এইটুকু জানেন সে আগে কতগুলো কোম্পানি রেজিস্ট্রেশন করেছেন, তার পোর্টফোলিও জানতে চান, সে কি করে, সফটওয়্যার কোম্পানি সফটওয়্যার বিক্রি করে, সে বললো স্যার আমাদের কাছ থেকে করে নিতে পারেন, আমাদের সি আছে। আজকে ডেটে কনসালটেন্সি ফার্মের অভাব নেই, প্রত্যেক সবাই আজকে ডেটে কনসালটেন্ট খুলে কাজ করা শুরু করে দিচ্ছে। কে কোথা থেকে কাজ করাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। বাট আপনি যখন কাজ করাবেন তো অবশ্যই একটুখানি পোর্টফোলিও যাচাই করুন সেই লোকটা কতদিন ধরে কাজ করছে, কোথা থেকে কাজ করছে, কিভাবে কাজ করাচ্ছে, কত আদৌ কতগুলো কাজ আগে করেছে, এই মুহূর্তে তার পোর্টফোলিও কি আছে, একটা মোটামুটি একটা বেসিক ধারণা নিন, তারপরে আমার মনে হয় করান, দরকার হয় ফিজিক্যালি আপনি যান। তো এইগুলো একটুখানি আপনাকে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, নাহলে এরকম ভাবে ভুলভাল রেজিস্ট্রেশন করে নিয়ে পরে এত লাখ টাকা আপনি দিয়ে ব্যবসা করছেন, সব কিন্তু জলে যাবে। আশা করি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারছি যে LLP দিয়ে কোনোভাবেই ফাইন্যান্স, মাইক্রো ফাইন্যান্স কিচ্ছু করা যায় না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।